সবাইকে অবাক করে দিয়ে এবছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী রাজনৈতিক নেতা মারিয়া কোরিনা মাচাদো। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হয়েছে তাকে। কিন্তু পুরস্কার ঘোষণার পর ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump, যার নামও এবার আলোচনায় ছিল এবং দীর্ঘদিন ধরে তিনি নোবেল চেয়ে আসছিলেন। নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন মাচাদোর নাম ঘোষণা করে বলেন, তিনি শান্তি ও গণতন্ত্রের সাহসী প্রতীক, যিনি অন্ধকারে আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। ট্রাম্প অবশ্য আগে থেকে দাবি করে আসছিলেন যে আমার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। জাতিসংঘে এক বক্তৃতায় তিনি বলছিলেন, আমি 7টি যুদ্ধ বন্ধ করেছি, সবাই বলছে আমি নোবেল পাওয়ার যোগ্য। নরওয়ের নোবেল কমিটি এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কমিটি এবার ট্রাম্প প্রশাসনের চাপের মুখে ছিল। তবে শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেয় এমন একজনকেই পুরস্কৃত করতে যিনি স্বৈরশাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ সংগ্রামের প্রতীক। নোবেল কমিটি জানায়, মারিয়া মাচাদো ভেনেজুয়েলায় বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করেছেন এবং অবাধ নির্বাচনের পক্ষে নিরলসভাবে কাজ করেছেন। জীবনহানির হুমকি সত্ত্বেও তিনি দেশ ছেড়ে যাননি। 2024 সালের বিতর্কিত নির্বাচনের পর থেকে মাচাদো আত্মগোপনে আছেন। তাকে নির্বাচনে অংশ নিতে নিষিদ্ধ করা হয়েছিল। মাচাদো অবশ্য তার নোবেল পুরস্কার ট্রাম্পকে উৎসর্গ করেছেন এবং ফোনে কথা বলেছেন। বিশেষজ্ঞরা বলছেন, নোবেল শান্তি পুরস্কার পেতে হলে ট্রাম্পকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।